আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, আজকে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ গণিত তৃতীয় পত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় 1998 সালে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি তোমাদের অধ্যায় 5.2 এর একটি প্রশ্ন এবং এখানে দেওয়া আছে u is equal to tan inverse x square plus y square divided by x minus y হলে প্রমাণ করো যে এই পুরো এক্সপ্রেশনটা ইকুয়াল টু হচ্ছে half sine 2 u। By the way, এই যে বাম পাশটা, এই বাম পাশটা দেখে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে অয়লারের উপপাদ্য ইউজ করতে হবে। সেজন্য সবার আগে আমরা চলো অয়লারের উপপাদ্যটা একটু লিখে ফেলি, ঠিক আছে? সো অয়লারের উপপাদ্যটা হচ্ছে x del u by del x into y, sorry, plus y into del u by del y equal to n u, বুঝতে পারছো? তো এটা হচ্ছে অয়লারের উপপাদ্য। আমি এই যে ইউ, এই ইউটা হচ্ছে মূলত এক্স এবং ওয়াই এর ফাংশন। You হচ্ছে মূলত এক্স এবং ওয়াই এর ফাংশন। আমি যেহেতু অলরেডি ওরা এখানে you use করে ফেলছে, তাই আমি চাচ্ছি যে ইউ না ইউজ করে একটা ডিফারেন্ট কোনো কিছু ইউজ করতে। চলো আমরা এখানে ইউজ করি, আমরা এখানে ইউজ করব হচ্ছে, আমরা এখানে এফ ইউজ করি, ঠিক আছে? এফ ইউজ করি, ওকে? তাহলে কোনো কনফিউশন থাকলো না। তাহলে এফ এর পরিচয় কি? এফ হচ্ছে এমন একটা ফাংশন যেটা হচ্ছে এক্স এবং ওয়াই এর ফাংশন, সিম্পল, ঠিক আছে? তো এটা হচ্ছে কার উপপাদ্য my dear students? এটা হচ্ছে অয়লারের উপপাদ্য। আমি একটু লিখে দিই পাশে, অয়লারের উপপাদ্য, অয়লারের উপপাদ্য। এই উপপাদ্য আমরা এখন ইউজ করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা হচ্ছে এখান থেকে স্টার্ট করি। তো এই জায়গার মধ্যে দেওয়া আছে যে you is equal to হচ্ছে এটা। এখান থেকে কি লেখা যায় দেখো, এই tan ইনভার্সকে এ পাশে নিলে হয়ে যাবে tan u equal to এদিকে আছে x square plus y square divided by x minus y। My dear students, এখানে তুমি লিখতে পারো, ও আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, অয়লারের উপপাদ্যের আমি কিন্তু প্রমাণ অলরেডি পড়াইছি তোমাদেরকে, যেটা তুমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। My dear students, এখানে একটা কথা না বললেই নয়, এই যে এফ, এই ফাংশনটা এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা যে এটা হতে হবে একটা সমমাত্রিক ফাংশন, বা বাংলায় বললে সমমাত্রিক, কিন্তু ইংলিশে বললে এটাকে আমরা বলবো হোমোজিনিয়াস ফাংশন, হ্যাঁ, বা সমমাত্রিক বা হোমোজিনিয়াস ফাংশন। তার মানে সেই ধরনের ফাংশনগুলো দেখতে কেমন হয়, হোমোজিনিয়াস ফাংশনটা দেখতে কেমন হয়, যদি তোমাকে একটু দেখাতে চাই, তাহলে সেটা হবে x to the power n g of y by x, এই ফর্মে হবে। তুমি বলবা স্যার এটা কোথা থেকে পাইলেন? যদি তোমার এই যে কোশ্চেনটা থাকে স্যার এটা কিভাবে এটা পাইলেন, তাহলে তুমি আমাকে কমেন্টে জানাইতে পারো। আমি এটা নিয়ে অনেক আগে একটা ভিডিও করছিলাম যে কিভাবে এফ ইকুয়াল টু এটা লেখা যায়, সেই ভিডিওটা আমি তখন তোমাকে লিঙ্কটা দিয়ে দিব। আদার দেন দ্যাট আমি আপাতত দিব না, ঠিক আছে? কারণ এমনিতেই এটা বড় হবে Math টা, শুধু শুধু এত কষ্ট করার দরকার কি? তাহলে my dear students, এখানে দেখো এক্স স্কোয়ারকে আমি কমন নিব, কমন নিলে আমার এখানে আসবে এইরকম, আর নিচে হচ্ছে আমি এক্স কে কমন নিব, তাহলে এটা আসবে এরকম। তুমি বলতে পারো স্যার এই কমন নেওয়ার উদ্দেশ্য কি? দেখো ওয়াই বাই এক্স আকারে লেখাটাই হচ্ছে আমার উদ্দেশ্য, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, এখানে তুমি লিখতে পারো tan u equal to, আচ্ছা আমি আগে বলি আমি নিজে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট স্টুডেন্ট না, আমি হচ্ছে টিচার, আমি হচ্ছে ফিজিক্সের স্টুডেন্ট, তাহলে অনেকের কনফিউশন হইতে পারে, ঠিক আছে? এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এটা হবে এক্স, আর এ পাশে এটা আছে হচ্ছে 1 plus y by x whole square divided by 1 minus y by x, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো my dear students, এটাকে এভাবে লেখা যায় কিনা, tan u এটাকে লেখা যায় কিনা যে x to the power x মানে কি, x to the power 1 R x একই জিনিস। এই পুরো জিনিসটাকে আমরা বলতে পারি, দেখো 1 তো একটা কনস্ট্যান্ট, এই পুরো জিনিসটাকে আমি একটা ফাংশন আকারে লিখতে পারি। ধরো এই ফাংশনের নাম হচ্ছে g, ঠিক আছে? এই g ফাংশনটা হচ্ছে y by x এর ফাংশন, বলতেই পারো আসলেই তো এটা, এই g ফাংশনটা আসলেই তো y by x। তাহলে এখানে পরিচয় লেখো, এখানে লেখো, এখানে ব্র্যাকেট দিয়ে লেখো, এখানে g of y by x equal to হচ্ছে মূলত এই যে জিনিসটা 1 plus y by x whole square divided by 1 minus y by x। তার মানে g আসলে x এবং y দুটারই ফাংশন, শুধু এটাই না, এটা হচ্ছে y by x এরও ফাংশন। g আসলে এখানে y by x এরও ফাংশন। তাহলে my dear students একটু যদি তুমি দেখো, এই যে এখানে যদি একটু তাকাও, x to the power 1 x to the power n মিলে গেছে, g by y by x এটা মিলে গেছে। তাহলে কি তুমি এই tan u কে এটাকে কি তুমি দাবি করতে পারো যে এটা হচ্ছে f? আমি আবারও বলি, দেখো x to the power n g of y by x আর এটা মিলে গেছে, তার মানে আমি এই যে tan u এটাকে আমি নতুন একটা ফাংশন আকারে লিখতে পারি এবং এই ফাংশনের নাম দিব আমরা, এই ফাংশনের নাম দিব এফ ফাংশন, এবং সে হচ্ছে মূলত এই যে এটা x to the power 1 g of y by x। তুমি এখানে পরিচয় দাও, এফ এর পরিচয় দাও। এখানে এফ বলতে কি বোঝাচ্ছি? এফ বলতে এখানে বোঝাচ্ছি tan u, tan u কে আমরা এফ ধরতেছি। তাহলে এই পার্টটুকু হচ্ছে থিওরি, এই পার্টটুকু হচ্ছে থিওরি, ঠিক আছে, তাত্ত্বিক বিষয়। আর এই পার্টটুকু হচ্ছে তোমার মূলত মেইন যে Math টা সেটা। তো চলো এবার আমরা অর্ধেক প্রায় শেষ করে ফেলছি। এবার হচ্ছে আমরা অয়লারের থিওরেম ইউজ করতে পারবো। কিভাবে অয়লারের থিওরেম ইউজ করতে পারবো? কারণ তুমি এমন একটা ফাংশন পেলে যেই ফাংশনটা একটা সমমাত্রিক ফাংশন, আর অয়লারের থিওরেম ইউজ করার জন্য সমমাত্রিক ফাংশনই হওয়া লাগে, ঠিক আছে? তো সমমাত্রিক ফাংশন চিনলাম কিভাবে? এইরকম ফরম্যাট থাকলে এটাকে বলে সমমাত্রিক ফাংশন, বা আমরা এটাকে বলবো হোমোজিনিয়াস ফাংশন। তো এখন আমার দায়িত্ব হচ্ছে যে এখানে বসিয়ে দেওয়া। তাহলে এখন লেখো অয়লারের থিওরেম থেকে বা অয়লারের উপপাদ্য থেকে, অয়লারের উপপাদ্য হতে কি কি পেলাম আমরা? X into del by del x, f এর জায়গায় তুমি লিখবা tan u, f এর জায়গায় তুমি লিখবা কি? tan u লিখবা। ওকে, প্লাস জাস্ট বসাও y into del by del y, f এর জায়গায় আবারও কি লিখবা? tan u, R n, n এর মান কত my dear students? এটা যদি তুমি খেয়াল করো এখানে x to the power n আর এখানে x to the power 1 আছে, তার মানে নিঃসন্দেহে n এর মান হচ্ছে 1, n এর মান 1। এটা না আমার আগেই লেখা উচিত ছিল, এই জায়গায় n equal to 1 এভাবে লেখো, সুতরাং n equal to 1, ঠিক আছে? সো এখানে 1 বসিয়ে দাও, 1 ইন্টু f কি? f হচ্ছে tan u, f হচ্ছে tan u। ওকে, এবার আমাদের দায়িত্ব কি? এবার আমাদের দায়িত্ব হচ্ছে ডিফারেন্সিয়েশন করা my dear students. এখানে দেখো এটাকে বলে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, বা বাংলায় এটাকে আমরা বলি আংশিক অন্তরীকরণ, ঠিক আছে? আংশিক অন্তরীকরণ। tan কে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি সেটা পাবে হচ্ছে sec square u। tan কে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় sec square u। এবার আবার u কে ডিফারেন্সিয়েশন করতে হবে x এর সাপেক্ষে, তাহলে এটা হবে del u by del x। এটাকে বলে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। আবার দেখো y আছে, ফাইন। এবার y এর রেসপেক্টে আবার তুমি tan u কে ডিফারেন্সিয়েশন করলে সিমিলারলি পাবে sec square u, আর y এর রেসপেক্টে u কে ডিফারেন্সিয়েশন করলে পাবে del u by del y, আর এপাশে তো সিম্পলি এটা হবে tan u।
এখন দেখো তোমাকে কি প্রমাণ করতে বলছে my dear students, একটু খেয়াল করো। এখানে কি কোনো সেক স্কোয়ার you এর কোনো অস্তিত্ব আছে? তার মানে এই সেক স্কোয়ার ইউকে তুমি ওই দিকে নিয়ে যাও, তাহলে আমরা লিখতে পারি x into del u by del x plus y into del u by del y equal to tan u divided by sec square u। ব্যাপারটা যদি তুমি একটু খেয়াল করো, আমি আসলে সবাইকে সেক স্কোয়ার you দিয়ে ভাগ করছি, এটাকে সেক স্কোয়ার you দিয়ে ভাগ করলাম, এটাকে ভাগ করলাম, এটাকেও সেক স্কোয়ার you দিয়ে ভাগ করছি। এবার যদি তুমি এই ক্যালকুলেশনটা করো, আমি জানি এই ধরনের ক্যালকুলেশন তোমাকে শেখানোর প্রয়োজন নেই, because এটা খুবই সহজ, তুমি পারবে। তারপরও আমি একটু লিখে দেই। আমরা জানি যে ট্যান মানে হচ্ছে সাইন বাই কস, আর সেক স্কোয়ারকে লেখা যায় 1 বাই কস স্কোয়ার। একটা কস একটা কস কাটা, তাহলে আমরা লিখতে পারি এটাকে উপরে থাকে হচ্ছে সাইন। আচ্ছা অন্যভাবে চিন্তা করো, সবচেয়ে উপরটা সবচেয়ে নিচেরটা হচ্ছে গুণ হয়, সবচেয়ে উপরেরটা আর সবচেয়ে নিচেরটা হচ্ছে এভাবে গুণ হয়, আর মাঝখানে দুইটা গুণ হয়, কস আর 1 গুণ হবে, তাহলে এটা হয়ে যাবে কস ইউ. এবার তুমি ভাগ করো, এখানে একটা কস ইউ আছে, এখানে একটা কস ইউ আছে, ভাগ করলে তুমি পাবে sine u into cos u. তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, sine u by cos u. আমি যেহেতু এই দিকটা তুমি দেখতে পাবে কিনা আমি সন্দেহ করি, তাই আমি ওইটাকে এইদিকে চাপিয়ে লিখি, ঠিক আছে? দেখো my dear students, এখানে এইটা আমি এখানে লিখতেছি, হ্যাঁ, sine u by sorry sine u cos u, এটাকে আমি 2 দিয়ে ভাগ করলাম আর একটা 2 দিয়ে গুণ করলাম। আমি নিঃসন্দেহে এটা করতে পারি, আমি চাইলে কাউকে 2 দিয়ে ভাগ এবং 2 দিয়ে গুণ করে একসাথে দুইটাই করতে পারি। তাহলে my dear students, তুমি জানো ছোটবেলা থেকে তুমি পড়ে আসছো, 2 সাইন গরু ইন্টু কস গরু হচ্ছে সাইন 2 গরু, তাই না? 2 সাইন গরু ইন্টু কস গরু মানে কি বলো? 2 সাইন গরু ইন্টু কস গরু মানে সাইন 2 গরু, মানে হচ্ছে 2 sine u into cos u মানে হচ্ছে সাইন 2 you, আর নিচে একটা 2 আছে। এই জিনিসটা যে কথা, হাফ ইন্টু সাইন 2 you একই কথা। তাহলে my dear students খেয়াল করো, তোমার বাম পাশটা হচ্ছে x into del u by del x plus y into del u by del y equal to half into sine 2 u, যেটা মূলত তোমাকে প্রমাণ করতে বলেছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি এটা দেখে তোমার উপকার হলো। আশা করি তুমি পরীক্ষায় আসলে অ্যান্সার করতে পারবে এই ধরনের প্রশ্ন। আসসালামু আলাইকুম।